বিশ্ব গণমাধ্যমে আবারও শিরোনামে উঠে এসেছেন দুবাইয়ের রাজকুমারী শেখা মাহরা মুহাম্মদ রাশেদ আল মাকতুম। মরক্কো বংশোদ্ভূত মার্কিন গায়ক ও র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন শেখা মাহরা। এই খবরে চমকে উঠেছে নেটিজেনরা। সংযুক্ত আরব আমিরাতের ভাইস প্রেসিডেন্টের কন্যা শেখা মাহরা তার বিলাসবহুল জীবনযাপনের জন্য পরিচিত। রাজপরিবারের রক্ষণশীলতার তোয়াক্কা না করে গত বছর বিবাহ বিচ্ছেদের ঘোষণা দিয়ে ব্যাপক আলোচনায় আসেন রাজকন্যা মাহরা। এবার নতুন সংসার শুরু করতে যাচ্ছেন তিনি। মার্কিন গায়ক ও র্যাপার ফ্রেঞ্চ মন্টানার সঙ্গে শেখ মাহরার প্রেমের গুঞ্জন শুরু হয় 2024 সালের শেষ দিকে। তখনই শেখ মাহরা তাকে দুবাইয়ে স্বাগত জানান এবং একাধিক ছবি সামাজিক মাধ্যমে শেয়ার করেন। এরপর মরুভূমির রাজ্যে এবং ফ্রেঞ্চ মন্টানার মাতৃভূমি মরক্কোতেও দুজনকে একসঙ্গে একাধিকবার দেখা যায়। একসাথে অভিজাত রেস্তোরাঁয় খাওয়া, মসজিদ ঘোরা এবং প্যারিসের আইকনিক পন্ট ডেস আর্টস ব্রিজে রোমান্টিক মুহূর্ত কাটানোর দৃশ্য ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। চলতি বছরের জুনে প্যারিস ফ্যাশন উইকে হাত ধরে হাজির হয়ে আনুষ্ঠানিকভাবে নিজেদের সম্পর্কের কথা জানান এই জুটি। সম্প্রতি তারা নিজেদের বাগদানের বিষয়টি নিশ্চিত করেন। ফ্রেঞ্চ মন্টানার আসল নাম করিম খারবুশ। মরক্কোয় জন্ম ও বেড়ে ওঠা খারবুশ ১৩ বছর বয়সে পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। ২০০০ সালের শুরুতে ইয়াং ফ্রেঞ্চ নামে আনুষ্ঠানিক সঙ্গীত জীবন শুরু করেন। আনফরগেটেবল, নো স্টাইলিস্ট ও welcome to the পার্টির মতো বিখ্যাত গানের এই জনক ফ্রেঞ্চ মন্টানা নামে খ্যাতি লাভ করেছেন। উদ্যোক্তা ও ডিজাইনার নাদিন খারবুশের সঙ্গে ২০০৭ সালে বিয়ে করেছিলেন মন্টানা। ২০১৪ সালে তারা আলাদা হয়ে যান। এই দম্পতির ১৬ বছর বয়সী এক পুত্র সন্তানও রয়েছে, তার নাম ক্রুজ খারবুচ। এর আগে ২০২৩ সালের মে মাসে রাজ পরিবারের আরেক সদস্য শেখ মানা বিন মুহাম্মদ বিন রশিদ আল মাকতুমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন শেখা মাহরা। তাদের ঘরে রয়েছে একটি কন্যা সন্তান। তবে বিয়ের এক বছরের মধ্যেই ভেঙে যায় সেই সম্পর্ক। বিবাহ বিচ্ছেদের ঘোষণাটিও ছিল ব্যতিক্রমধর্মী। ইনস্টাগ্রামে এক পোস্টে মাহরা লিখেছিলেন, প্রিয় স্বামী, যেহেতু তুমি অন্য সঙ্গীদের সঙ্গে ব্যস্ত, তাই আমি আমাদের বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি তোমাকে তালাক দিচ্ছি। সাবধান থেকো, তোমার সাবেক স্ত্রী।